Audio Jungle.
Shahabuddin মোল্লা এবং নওদা ব্লকের অন্যতম নেতৃত্ব সুজয় বিশ্বাস, সুনীল মন্ডল, শাহাবুদ্দিন বিশ্বাস, সুজয় বিশ্বাস, এরা প্রত্যেকে এসছেন। এবং আজকে এই নওদা ব্লক থেকে বিজেপি, আরএসপি এবং তৃণমূল, বিজেপি, তৃণমূল এবং এর সঙ্গে প্রাক্তন মেম্বার যারা, তারা সকলেই আজকে যোগদান করছেন। নওদা ব্লকে বিশেষ করে রায়পুর এবং চাঁদপুর এই সমস্ত অঞ্চল থেকে বহু মানুষ এসছেন। 250 জন আজ নওদা ব্লক থেকে আজ সামিল হচ্ছেন এখানে। পাশাপাশি কুমারসন্ড গ্রাম, কুমারসন্ড অঞ্চল, কাঁদি ব্লক, সেখান থেকেও আজকে 100 জনের উপরে সক্রিয় তৃণমূল কর্মী তারা আজ অধীর চৌধুরীর হাত ধরে আজ ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা গ্রহণ করবেন। প্রখর রৌদ্র থাকার জন্য আমরা সবাইকে একসঙ্গে এখানে দাঁড়াতে আমরা তাদের যাতে কষ্ট না হয় তার জন্যই আমরা এই ব্যবস্থা করেছি। আমরা কাঁদি ব্লকের ভাইদেরকে বলছি, আমাদের সঙ্গে আছে নওদা ব্লকের শাহাবুদ্দিন মোল্লা, সুনীল মন্ডল, সুজয় বিশ্বাস, তারা।
আদর্শ দেখে আমি দাদার দিকেই চলে আসলাম। আর দাদাকে অনুরোধ করব, আমাদের নপাড়া গ্রামে দাদা এ পর্যন্ত কোনোদিনই পা দেয়নি, তো আমি অনুরোধ করবো দাদা যেন এই নদা যখন যাবে তখন নপাড়াতে যেন একটু মানে নদার বাড়িতে যেন একটু পা ফেলে।
5 তারিখ হবে, 5 তারিখে দাদা যাবে নোয়াপাড়ায়, 5 তারিখে।
আমার নাম মাইনুদ্দিন শেখ। আমি বন্দাইনগরের বহুদিন প্রায় 30-35 বছর আমি সিপিএম দল করতাম, কিন্তু আমি এবার পত্রিকার সাথে দেখে আমি চিন্তা করে দেখলাম যে এরকম ব্যাপার অসুবিধা হবে, এই রাজ্য সরকারের যা নীতি তাতে অসুবিধে। তা আমি মনে মনে করলাম যে আমি দাদার দলে যাব, আমি হাতে ভোট দেবো, যেহেতু আমি কংগ্রেস।